হ্যালো বন্ধুরা, কৃষি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি যে কিভাবে ছাদে ধনেপাতা চাষ করবেন। এখানে বাজার থেকে আমি কিছু ধনের বীজ সংগ্রহ করেছি। দেখুন বন্ধুরা, এগুলো আমার বাজার থেকে আনা বীজ। বীজগুলি এখানে ফাটিয়ে নিতে হবে। আমি এখানে বীজগুলি ফাটানোর জন্য একটি গ্লাস ব্যবহার করেছি। বীজগুলি ফাটিয়ে দিলে বীজগুলি থেকে তাড়াতাড়ি গাছ অঙ্কুরিত হবে। তো আপনারা চাইলে বীজগুলিকে না ফাটিয়ে রোপণ করতে পারেন, কিন্তু ফাটিয়ে না দিলে বীজগুলি থেকে চারা বার হতে অনেক সময় লেগে যাবে। আর বীজগুলি ফাটিয়ে দিয়ে রোপণ করলে তো বীজগুলি থেকে তাড়াতাড়ি চারা বার হবে। বীজগুলি জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। আপনারা এখানে ভিজিয়ে না দিয়েও বীজগুলি রোপণ করতে পারেন। চলে আসলাম বারো ঘন্টা পরে। দেখুন বন্ধুরা, আমার বীজগুলি সম্পূর্ণভাবে ভিজে গেছে। বীজগুলিকে এখনই আমি একটি ছাঁকনি দিয়ে সেঁকে নেব, যাতে রোপণ করতে সুবিধা হবে। এখানে আমি বাগানের মাটি নিলাম একটি টবে। আমি মাটিতে কোনো রকম কিছু মিশাইনি। আমি এই মাটিতে বীজগুলি রোপণ করে দেবো।
খেয়াল রাখতে হবে বীজগুলি যাতে এক জায়গায় না হয়ে যায়। বীজগুলি রোপণ করার পরে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। আমি এখানে জল দিয়ে ভালোভাবে বীজগুলি ভিজিয়ে দিচ্ছি। এবং ভিজানো হয়ে গেলে বীজগুলিকে হালকা মাটির লেয়ার দিয়ে ঢেকে দিতে হবে, যাতে বীজগুলিকে যেন না দেখা যায়। আমি এখানে মাটি দিয়ে আমার বীজগুলি ঢেকে দিয়েছি। চলে আসলাম ষোলো দিন পরে। দেখুন বন্ধুরা, আমার বীজগুলি কত সুন্দর এবং সবুজ সতেজ হয়েছে। আমি আমার গাছে কোনো রকম রাসায়নিক সার বা জৈব সার ব্যবহার করিনি। সম্পূর্ণ বাগানের মাটি দিয়ে আমি এখানে ধনেপাতা রোপণ করেছি। আর কিছুদিন গেলেই খাবার মতো হয়ে যাবে। ফিরে এলাম চব্বিশ দিন পরে। দেখুন বন্ধুরা, আমার ধনেপাতা গাছগুলি কত সুন্দর এবং বড় হয়ে গেছে। এগুলি এখন হারভেস্ট করার জন্য প্রস্তুত। তো বন্ধুরা, আমি এখানে সম্পূর্ণ organic পদ্ধতিতে মাত্র ছত্রিশ দিনে ধনেপাতা চাষ করলাম।
তো আপনারা যারা বাড়িতে ধনেপাতা চাষ করতে ইচ্ছুক, কোনো রকম ভয় না পেয়ে সিম্পল মাটি ব্যবহার করে এই পদ্ধতি ব্যবহার করে ধনেপাতা চাষ করতে পারেন। বন্ধুরা, ভিডিওগুলি তৈরি করতে আমাদের এখানে দেড় মাস সময় লেগে যায়। তো বুঝতেই পারছেন যে একটি ভিডিও করতে আমাদের পরিশ্রম করতে হয়। এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।